ডিসিপ্লিন এটা একটা শব্দ, এটা একটা আপনি যদি বলেন যে এটা এটা একটা ওয়ার্ড, হ্যাঁ এটা ঠিক যে ডিসিপ্লিন এটা একটা শব্দ। জাস্ট আপনি যদি এই যে ডিসিপ্লিন বা এখানে যে শব্দটা দেখতে পাচ্ছেন যে এজেন্সি, এটার মতো যদি আপনি সেই ডিসিপ্লিন শব্দটাকে আপনি কল্পনা করেন তাহলে কিন্তু আপনি সেটা ভুল করবেন। কারণ ডিসিপ্লিন জিনিসটা এমন একটা জিনিস যেখানে আপনার অন্য শব্দের সাথে তার তুলনা চলবে না। কেন চলবে না? কারণ ডিসিপ্লিনটা আপনাকে ডিসিপ্লিনড করবে, আপনাকে সুগঠিত করবে। আপনি কি করবেন, নিজের জীবন নিয়ে যে আপনি চিন্তা করছেন, আপনি পড়াশোনা করছেন না, আপনি ইনডিসিপ্লিন, আপনি মনোযোগী না, সেগুলো কিন্তু আপনাকে এই যে আপনি যদি ডিসিপ্লিন শব্দটার সাথে সম্পৃক্ত হয়ে যান যে আপনি বেশি কিছু না, আপনি দিনে, এখানে আমি যদি দেখাই, আপনি দিনে চার ঘন্টা পড়াশোনা করেন, এটা একটা আপনার প্রত্যেক দিনের একটা ডিসিপ্লিন, আপনার একটা গোল যে আপনি প্রত্যেক দিন চার ঘন্টা পড়াশোনা করবেন। এখন যদি এটা যদি আপনি কনসিস্টেন্টলি এটা যদি করতে থাকেন, এটাই হবে আপনার বড় একটা জিনিস অ্যাচিভমেন্ট করার পাথেয়। তো এই যে ডিসিপ্লিনটা, এইটা সবার মধ্যে থাকে না। কি করে সবাই? র্যান্ডম। এই যে র্যান্ডমভাবে সবাই কী করে, আজকে এক ঘন্টা, কালকে দুই ঘন্টা, এরপরে পাঁচ ঘন্টা, আবার কোনো দিন শূন্য, অর্থাৎ কোনো দিন পরেই না। তো এই ইনডিসিপ্লিন, এই জিনিসটা থেকে বের হওয়ার জন্য আপনাকে কী করতে হবে, ডিসিপ্লিনড হতে হবে। আপনাকে ডিসিপ্লিন ওয়েতে আপনাকে চলতে হবে, ডিসিপ্লিন মেনটেন করে আপনাকে পড়াশোনা করতে হবে। আপনাকে একটা নির্দিষ্ট একটা রুটিন ফলো করতে হবে। সেটা হতে পারে আপনি দিনে দুই ঘন্টা পড়বেন, হ্যাঁ আমি ধরে নিচ্ছি আপনি দুই ঘন্টা দিনে পড়বেন, আপনি সময় পান না, আপনি চাকরি করেন অথবা আপনি অন্য কোনো কাজে ব্যস্ত থাকেন, যার কারণে আপনি দুই ঘন্টার বেশি পড়ার সময় পান না। কিন্তু এই দুই ঘন্টাটাই আপনাকে প্রত্যেক দিন পড়তে হবে। ধরেন আপনি গ্রাজুয়েশন কমপ্লিট করেছেন, আপনার আপনার হাতে অনেক সময় রয়েছে, তো আপনি এখন কী করবেন, আপনি দিনে আপনি চাইলেই দশ ঘন্টা সময় আপনি পড়তে পারেন। এখন আপনাকে কী করতে হবে, এই দশ ঘন্টার সময়টা আপনার কীভাবে বের করতে হবে দিনের মধ্যে থেকে, সেটা আপনাকে ফাইন্ড আউট করতে হবে যে আমি এই দশ ঘন্টার সময় এমন করে বের করব। তো এই যে আপনার যে সময় বের করার যে ব্যাপারটা, এই জিনিসটাই হচ্ছে ডিসিপ্লিন। ডিসিপ্লিন মেনটেন করে আপনার দিন এক থেকে দিন তিরিশ পর্যন্ত, অর্থাৎ এক মান্থ, এক মাস যে আপনি একটা জিনিস টানা পড়ছেন, তো এই এক মাস আপনি যখন পড়বেন কোনো একটা জিনিস একটা নির্দিষ্ট ডিসিপ্লিন মেনটেন করে, আপনার মধ্যে যে কনফিডেন্স বিল্ড আপ হবে সেটা কিন্তু অতুলনীয়, অর্থাৎ আপনি সেটা তুলনা করতে পারবেন না। তো যে কথাটা আমার এই ভিডিওটির মূল বিষয়, সেটা হলো আপনাকে একটা নির্দিষ্ট ডিসিপ্লিন আসতে হবে, আপনার মস্তিষ্ককে বুঝিয়ে দিতে হবে আপনি একটা নির্দিষ্ট ডিসিপ্লিনে চলতে পছন্দ করেন এবং আপনি সেই ডিসিপ্লিনেই চলতেছেন। তো সবাই ভালো থাকবেন, সবাই ডিসিপ্লিন হওয়ার চেষ্টা করুন, ডিসিপ্লিন ওয়েতে চলার চেষ্টা করুন। আশা করছি আপনাদের জীবন সুন্দর হবে, সেই কামনায় আজকের এই ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।